আচ্ছা, ঘাসগুলো কে খাবে? মা বেটা চুপ করে বসে থাকে, পাত্তাই দেয় না। এই র্যাঞ্চো পড়ে যাবি। সিদ্ধারও বেরিয়ে গেছে, হাড়গিল্লা হয়ে যাচ্ছে দিনে দিনে। কি হয়েছে বাবা? ঘাস খাওনি কেন? ঘাস? মা ছেলে চুপ করে বসে থাকে সব সময়। কিছু মতলব পাচ্ছিস তোরা? দুজনে একভাবে বসে আছে, কিছু মতলব পাচ্ছিস? আমার তো মনে হচ্ছে। কাকে মারবি, বনুকে না মামাকে? কি রে মা ছেলে এখন ঘাস এনে দিয়েছে, এখন ঘাস খাবে না। এদিকে মা ছেলে আর ওদিকে বাপ মেয়ে, দুজন তিনজন চারজনে মিলে মতলব বাড়ছে।
হুম, ও ঠিক করছে, মারলে ছাড়বো না।
হ্যাঁ, না না, আমার পকাটা শুয়ে আছে, ঘুমিয়ে রয়েছে বাবা। বুঝি বাবা রে, দুজনেই ঘুমিয়ে রয়েছে গো। হ্যাঁ, ওই যে মা ছেলে ও মতলব বাড়ছে তোমাকে মারবে বলে। কোথায় হচ্ছে বিড়ালের আওয়াজ? কোথায় হচ্ছে বাবা বিড়ালের আওয়াজ? কোথায় হচ্ছে? হ্যাঁ হুম, আমার কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে বিড়ালের আওয়াজটা? ও তো হ্যাঁ, শুয়ে পড়ো। ওদিকে হচ্ছে না আওয়াজ, ওদিকে হচ্ছে না বাবা, ওদিকে আওয়াজ হচ্ছে না, ওদিকে হচ্ছে, অন্য জায়গায় হচ্ছে। ওরে বাবা, সবাই ঘুম থেকে উঠে গেছে। ওরে বাবা, আবার শুরু করেছে লেজ কাটাটা। খাও খাও, হ্যাঁ ঘাসগুলো খাও, ওই ঘরে রয়েছে না, এখন এই ঘরেরটা খাবা।